জয় গুরু জয় মা। আগামী তেইশে আগস্ট ভাদ্র মাসের প্রথম বড় শনিবারে কৌশিকী অমাবস্যার ব্রত এবং উপবাস পালিত হবে। এই বিশেষ দিনে বাড়ির এইখানে জ্বালিয়ে দিন একটি প্রদীপ। সুখ সমৃদ্ধি, অর্থ এবং সংসারে সৌভাগ্য আসবেই। আর এই দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধি, আর্থিক কষ্ট, অকারণ অশান্তি এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। সনাতন হিন্দু শাস্ত্র মতে কৌশিকী অমাবস্যাকে ভাদ্র মাসের অত্যন্ত পবিত্র দিন হিসেবে দেখা হয়। কালিকা পুরাণ এবং মার্কণ্ডেয় পুরাণে বলা হয়েছে, মহিষাসুর বধের পর মা দুর্গা একসময় জগৎকে রক্ষা করার প্রয়োজনে কৌশিকী দেবীরূপে আত্মপ্রকাশ করেন। ভাদ্র মাসের ভাদ্রপদ অমাবস্যা রাতে তার আবির্ভাব তিথি পালন করা হয়। দেবীর নাম অনুসারেই ভাদ্রপদ অমাবস্যার নাম হয়েছে কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যা বিশেষত শক্তি সাধকদের জন্য অত্যন্ত সিদ্ধ তিথি বলে গণ্য। এই রাতে দেবীর উপাসনা করলে অদম্য শক্তি, সাহস ও অপদেবতা থেকে রক্ষা লাভ হয়। এই তিথিতে দেবীকে শক্তি সহকারে পুজো করলে পরিবারে অশুভ শক্তির প্রভাব নষ্ট হয়, গৃহে শান্তি, আর্থিক সমৃদ্ধি ও স্বাস্থ্য লাভ হয়। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে বাইশে আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার সকাল এগারোটা বেজে আটান্ন মিনিটে অমাবস্যা শুরু হবে এবং তেইশে আগস্ট শনিবার সকাল এগারোটা বেজে সাঁইত্রিশ মিনিটে অমাবস্যা ছাড়বে। বাইশে আগস্ট শুক্রবার কৌশিকী অমাবস্যার নিশি পালন এবং পুজো অনুষ্ঠিত হবে এবং তেইশে আগস্ট শনিবার কৌশিকী অমাবস্যার ব্রত এবং উপবাস পালিত হবে। শাস্ত্রমতে শনি বা মঙ্গলবারে অমাবস্যা পড়লে সেই তিথি অনেক বেশি শক্তিশালী হয়। আর সেই অমাবস্যা যদি কৌশিকী অমাবস্যা হয় তাহলে সেই তিথির কার্যকারিতা আরও বহুগুণে বেড়ে যায়। এবছর এমন এক বিরল যোগ ঘটেছে। তেইশে আগস্ট ভাদ্র মাসের প্রথম বড় শনিবারেই পড়েছে শক্তিশালী কৌশিকী অমাবস্যার ব্রত। শাস্ত্রমতে এই দিন গঙ্গা বা কোনো পবিত্র নদীতে স্নান, shanidev এবং তারা মায়ের পুজো আর সাধ্যমতো কিছু দান করতে পারলে অনেক পুণ্য লাভ হয়। shanidev এবং কৌশিকী দেবী বা তারা মা সন্তুষ্ট থাকলে শনির দোষ, গ্রহদোষ, বাস্তুদোষ এবং সমস্ত ফাড়া কেটে যায়। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা কৌশিকী অমাবস্যার দিন বাড়ির কোন জায়গায় কিভাবে একটি প্রদীপ জ্বালিয়ে দিতে হয়। এই দিন বাড়িতে যেভাবে প্রদীপ দিলে জীবনে আসবে সুখ ও সমৃদ্ধি, কর্মক্ষেত্রে আয় উন্নতি বাড়তে থাকবে, রোজগারের নতুন রাস্তা খুলে যাবে, এতদিনের আটকে থাকা কাজ সম্পূর্ণ করা যাবে। পরিবারের সদস্যদের অসুস্থতা দূর হবে, আর্থিক সমস্যা কেটে গিয়ে সংসারে আসবে অর্থ এবং সৌভাগ্য। আপনি কৌশিকী অমাবস্যার ব্রত পালন করুন অথবা না করুন, তবে এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে এইভাবে একটি প্রদীপ জ্বালুন। তাহলে আপনি এবং আপনার পরিবার সুখ, ঐশ্বর্য এবং সৌভাগ্যের মুখ দেখতে পাবেন। বন্ধুরা, এর সঙ্গে আমরা জেনে নেব এই বড় শনিবারে কোন কোন তিনটি সবজি খাওয়া উচিত নয়। এই দিন যেই সবজিগুলো খেলে বাস্তুদোষের কারণে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম দারিদ্রতা এবং রোগ ব্যাধি। এছাড়াও আমরা জেনে নেব কৌশিকী অমাবস্যার অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিন ভগবান বিষ্ণু, মহাদেব শিব, মা তারা, মা কালী এবং মা লক্ষ্মীর পুজো করলে তা বিশেষ আশীর্বাদ নিয়ে আসে। এই অমাবস্যা তিথিতে বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ এবং তান্ত্রিক মতে নানান ক্রিয়া করা হয়। ভাদ্র মাসে যে কোনো তিথিরই নিজস্ব একটা পবিত্রতা রয়েছে। তার মধ্যে শনিবার কৌশিকী অমাবস্যার তিথি এক বিশেষ আধ্যাত্মিক শক্তির দিন। এই অমাবস্যা একধারে পিতৃপুরুষদের তর্পণ, শান্তি কামনা এবং কৌশিকী দেবীর আরাধনার জন্য এক বিশেষ মুহূর্ত। কৌশিকী অমাবস্যার দিনে সূর্য ও চন্দ্র এক বিশেষ অবস্থানে থাকায় পৃথিবীতে আধ্যাত্মিক শক্তির প্রবাহ বৃদ্ধি পায়। এই দিন shanidev, তারামা এবং বাবা মহাদেবের পুজো করলে পিতৃদোষ, কালসর্পদোষ, আর্থিক সমস্যা এবং মানসিক অস্থিরতা কেটে যায়। শাস্ত্রে বলা হয়েছে এই দিনে কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলা উচিত, কারণ এই দিনে মহাজাগতিক শক্তির পরিবর্তন ঘটে এবং শুভ আর অশুভ শক্তির ভারসাম্য তৈরি হয়। বড় শনিবারে কৌশিকী অমাবস্যার দিন নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো তেঁতুল। তেঁতুল নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে। শনিবারে কৌশিকী অমাবস্যায় তেঁতুল খেলে এর তামসিক গুণের প্রভাবে পিতৃপুরুষেরা অশান্ত হন এবং পুজোর ফল নষ্ট হয়। বিজ্ঞান বলে উপবাসের দিন তেঁতুল খেলে তা হজমের সমস্যা, অ্যাসিডিটি ও মানসিক অস্থিরতা তৈরি করে। তাই কৌশিকী অমাবস্যায় তেঁতুল বর্জন করা হয় যাতে ব্রতের ফল অটুট থাকে এবং শরীর ও মন দুটোই শান্ত থাকে। সুতরাং এই দিন তেঁতুল বা তেঁতুল দিয়ে তৈরি কোনো খাবার খাবেন না। এছাড়া এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং ঘরোয়া নিরামিষ আহার গ্রহণ করুন।
বন্ধুরা, এই দিন দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হলো উচ্ছে বা করলা। শনিবার কৌশিকী অমাবস্যার দিন বাড়িতে উচ্ছে বা করলার মতো তেতো জাতীয় সবজি রান্না করবেন না এবং তা খাবেনও না। শাস্ত্রে বলা হয়েছে উচ্ছে বা করলা এই সময় তামসিক অশুভ প্রতীক, শনিবারের এই বিশেষ দিনে নিষিদ্ধ। বিজ্ঞানে বলা হয়েছে উচ্ছে বা করলা এই সময় হজমের সমস্যা করে, রক্তে হঠাৎ করে সুগার কমিয়ে দেওয়া এবং মানসিক অস্থিরতা ঘটায়। তাই কৌশিকী অমাবস্যায় উচ্ছে বা করলা দিয়ে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। বন্ধুরা, এই দিন বাড়ির কোন জায়গায় কিভাবে একটি প্রদীপ জ্বালিয়ে দিতে হয় সেটা জানার আগে খুব দ্রুত আমরা জেনে নেব শনিবারে কৌশিকী অমাবস্যার অতি প্রাচীন ও শক্তিশালী চারটি উপায় বা টোটকা। এগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ। প্রথম উপায়টি হলো শনিবার ভোরে গঙ্গা জলে কালো তিল মিশিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিন। এতে সংসারের আর্থিক বাধা কেটে যায় ও নতুন আয়ের সুযোগ তৈরি হয়। দ্বিতীয় উপায়টি হলো এই দিন এক মুঠো কালো তিল, এক টাকা ও অল্প চাল কোনো ভিক্ষুক বা গরিব মানুষকে দান করুন। এতে শনিদোষ কমে যায়, অর্থাগমের পথ খুলে যায়। তৃতীয় উপায়টি হলো এই দিন একটি লাল কাপড়ে কিছুটা ভালো ধান এবং অল্প কিছু কালো তিল বেঁধে নিয়ে ঠাকুরের পুজোর স্থানে রাখুন। পরদিন সেই পুটলিটি লকারে বা আপনার টাকা রাখার স্থানে রাখুন। বিশ্বাস করা হয় এর ফলে সংসারে টাকার প্রবাহ বাড়ে এবং অর্থ স্থায়ী হয়। চতুর্থ উপায়টি হলো একটি লাল লঙ্কা, এক টুকরো কয়লা ও সাতটি কালো তিল মা কৌশিকীর সামনে রেখে প্রার্থনা করুন। পরে সেগুলো নদীতে ভাসিয়ে দিন। এতে আপনার সাথে যে শত্রুতা করছে তার অশুভ প্রভাব দূর হয়। কৌশিকী অমাবস্যার দিন বাড়িঘর পরিষ্কার রাখবেন, এঁটো বাসন জমিয়ে রাখা যাবে না, এতে মাতারা রুষ্ট হতে পারেন। বন্ধুরা, শাস্ত্র অনুসারে শনিবার কৌশিকী অমাবস্যার দিন তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হলো কুমড়ো বা চাল কুমড়ো। এই দিন বাড়িতে কখনোই কুমড়ো বা চাল কুমড়ো রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই কৌশিকী অমাবস্যাতে কুমড়ো বা চাল কুমড়োর তৈরি কোনো খাবার খাবেন না। এই দিন কুমড়ো আর চাল কুমড়ো খেলে বাড়িতে অসুখ বিসুখ লেগেই থাকবে। সুতরাং এই দিন কোনোভাবেই চাল কুমড়ো বা কুমড়োর তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। এছাড়া এই দিন কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না এবং অমাবস্যার দিন সকল প্রকার ক্ষৌরকর্ম তথা চুল দাড়ি কাটা ও নখ কাটা এবং সহবাস নিষিদ্ধ।
বন্ধুরা, শনিবার কৌশিকী অমাবস্যার দিন সূর্যাস্তের পর শুদ্ধ বস্ত্রে বাড়িতে ঠাকুরের আসনের সামনে একটি প্রদীপ জ্বালান। মাটির প্রদীপ হলে ভালো হয়, সম্ভব না হলে পিতলের প্রদীপ ব্যবহার করবেন। প্রদীপে তেল ব্যবহার করলে সবচেয়ে ভালো ফল পাবেন। শনিবার shanidev এর দিন। শনিগ্রহের কুপ্রভাব কমাতে কালো তিল ও তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালানো অতি কার্যকর। অমাবস্যা হলো পিতৃপুরুষদের তিথি। এই দিনে কালো তিল অর্ঘ্য দিলে পিতৃকুল তৃপ্ত হন এবং পূর্বপুরুষদের আশীর্বাদ মেলে। কৌশিকী অমাবস্যার বিশেষ রাতে মা কালী বা মা কৌশিকীর পুজোয় কালো তিলের প্রদীপ জ্বালালে দারিদ্রতা, অশুভ শক্তি ও বাধা দূর হয়। এরপর তুলো দিয়ে সলতে তৈরি করে প্রদীপে রাখুন এবং প্রদীপে কয়েকটি কালো তিল ছিটিয়ে দিন। প্রদীপটি দক্ষিণমুখী করে জ্বালান। প্রদীপটি জ্বালিয়ে আপনার ইষ্ট দেবদেবী shanidev এবং কৌশিকী দেবীকে স্মরণ করে প্রথমে ঠাকুরের আসনের সামনে রাখুন। প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করুন, হে মা কৌশিকী, হে মা কালী, সকল অশুভ শক্তি দূর করো মা, সংসারে শান্তি ও সমৃদ্ধি দাও, শনিদোষ থেকে রক্ষা করো। অন্তত দশ মিনিট প্রদীপটি রাখবেন। তারপর প্রদীপটি উঠিয়ে নিয়ে বাড়ির বাইরে কোনো বটগাছ বা পিপল গাছের সামনে shanidev এর উদ্দেশ্যে রেখে আসুন। প্রদীপটি রেখে প্রণাম করবেন। যদি বাড়ির কাছাকাছি কোনো পিপল বা বট গাছ না পাওয়া যায়, তাহলে বাড়ির তুলসী মঞ্চ থাকলে সেখানে তুলসী গাছের সামনে প্রদীপটি রেখে প্রণাম করবেন। যদি সেটাও সম্ভব না হয় বা বাড়িতে যদি তুলসী গাছ না থাকে, তাহলে আপনার বাড়িতে ঠাকুরের জায়গায় বা বারান্দার কোনো স্থানে প্রদীপটি বসিয়ে দেবেন। এই কাজের ফলে কালসর্পদোষ, শনি মহাদশা বা সাড়ে সাতির কষ্ট প্রশমিত হয়। জীবনে অশুভ প্রভাব, অকারণ বাধা, শত্রুতা দূর হয়। গৃহে অর্থ সমৃদ্ধি ও শান্তি আসে। পিতৃপুরুষেরা সন্তুষ্ট হন এবং আশীর্বাদ দেন। কৌশিকী অমাবস্যার ব্রত সফল হয়। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ, মহাদেব শিব, shanidev, মা তারা, দেবী কৌশিকী এবং মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রার্থনা করি। আজকের মতো এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মহাদেব, জয় shanidev, জয় মা লক্ষ্মী, জয় মা তারা।